২০১৮ সালে ভারতসহ সমগ্র বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল নির্মাতা প্রশান্ত নীলের সিনেমা কেজিএফ। জনপ্রিয়তা ছাড়াও বক্স অফিসে দারুণ ব্যবসা করেছিল সিনেমাটি। এবার জানা গেল সিনেমাটির দ্বিতীয় পর্বের সফলতার পর আসতে যাচ্ছে এর তৃতীয় কিস্তি। এছাড়া সিনেমাটির সিকুয়েলে থাকছে দর্শকদের জন্য বেশ বড় চমক। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতীয় সিনেমা ইতিহাসের অন্যতম জনপ্রিয় সিরিজ কেজিএফ ২০১৮ সালে ভারতসহ বিশ্বজুড়ে মুক্তি পায় সিনেমাটির প্রথম পর্ব। আর এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় রকিং স্টার যশ। যশ মানেই ভক্তদের কাছে ভিন্ন কিছু। মুক্তির পরপরই আলোচনায় আসেন সিনেমাটির পরিচালক প্রশান্ত নীল। এদিকে এখন পর্যন্ত কেজিএফ মানেই বক্স অফিসে তাণ্ডব, যে তাণ্ডবের ধারাবাহিকতা বজায় ছিল দ্বিতীয় কিস্তিতেও। এবার তৃতীয় পর্ব নির্মাণের ঘোষণা দিলেন নির্মাতা প্রশান্ত নীল। অন্যদিকে প্রযোজক BIJOY কিরাগান্দুর জানিয়েছেন ২০২৬ সালে মুক্তি পাবে কেজিএফ চ্যাপ্টার 3, যার শুটিং শুরু হবে ২০২৫ সালে। এর আগে দ্বিতীয় পর্বের সফলতার পর যশ জানিয়েছিলেন আসতে যাচ্ছে কেজিএফ চ্যাপ্টার 3। তবে কবে আসবে তা নিয়ে তখন কিছুই জানাননি দক্ষিণের এই সুপারস্টার। তাছাড়া এক বছর হাতে রেখে সিনেমাটি নির্মাণ করা নিয়ে প্রথমে পরিচালকের একটু দ্বিমত ছিল, কিন্তু নিজেই সময় বের করে জানালেন এক বছরের মধ্যেই তৈরি হবে কেজিএফ সিনেমার তৃতীয় কিস্তি। এদিকে কেজিএফ চ্যাপ্টার 3 সিনেমায় বড় কোনো চমক থাকবে কিনা তা নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি কন্নড়ের জনপ্রিয় এই পরিচালক। তবে যশের নায়িকা কে হবেন তা নিয়ে ভক্তদের মাঝে উৎসাহের কমতি নেই।